আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইমরান এগ্রিকালচারাল ফার্মে আপনাদেরকে স্বাগতম। কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছেন যে ভেলাটা, এই ভেলাটা বানানো সম্পূর্ণ করলাম আমাদের পুকুরের মাছের খাবার, গোবর ইত্যাদি ছিটানোর জন্যে। এই যে দেখুন আমাদের পুকুরটা, ভেলা বানানোর শুরুতেই এই যে গোবর ছিটানো হচ্ছে।
এই তুই জোয়া আসলে কি করবি নি?
ওই দেখুন দর্শক, অভি ইসলাম আমাদের পুকুরে জৈব সার অর্থাৎ গোবর সার মাছের জন্য ছিটাচ্ছে। পুকুরে জৈব সার দিলে মাছের জন্য অনেক উপকার হয় এবং অনেক রাসায়নিক সার কম লাগে। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।